Hi, ha পাতা জাম পাতা বড়ই পাতার কোনো অভাব নাই কোনো পাতা দিয়া বড়ই কোনো পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে আম পাতা কি দুষ করলো জাম পাতা কি দুষ করলো বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথা দিয়ে কোনো মৌলবি কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরের কাপড়টা কেন বাইজান সাদা এই সাদা দিয়া কেন দাফন করা হয় এই কথা দিয়ে পৃথিবীর কোনো মৌলবি কয় না রে এ আমার যুব কি দিয়া বুঝাব কবরটা কেমন ডেঙ্গের কি দিয়া বুঝাবো মরণটা কত কঠিন খে দিয়া বুঝাবো তাহির একটা দিন চলে যাবার মানে হলো আমার জীবন দিকে চিরদিনের জন্য দিনটা চলে গেছে কোটি টাকা দিয়েও এই ঘন্টার সময়টার আনতে পারতাম না এখন আমি শ্বাস ফালাইতাছি একটা টাকা বিল দেওয়া লাগে না নদীর পারে হাওয়া খাই বিল দেওয়া লাগে না পল্লী বিদ্যুৎ ফ্যান বাতাস খাইলে বিল দেওয়া লাগে আই সি এতে গেলে দিনে পঞ্চাশ হাজার টাকা গোনা লাগে আমার আল্লাহ যে কত মিয়ামতের বাতাস সামরানে আইতাছে বাইরে কইরাইতাছে এক টাকা বিল নেই না আল্লাহ কয় বিল লাগদো না শুধুমাত্র তোরা পাঁচবার আয়শা কপালটারে মাটির মধ্যে লাগাইয়া দিবি সুবহান আল্লাহ আ'লা বলবি দুনিয়ার মালিকের ডিউটি 20 দিন না করলে 20 দিনের বেতন কাটা আর আমার আল্লাহ করে হাজিরা dise দৈনিক পাঁচবার এক মাসও হাজিরা দেও না দুই মাসও হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা লাগাইয়াও আমার আল্লাহ রিজিপটারে বন্ধ কইরা দিতে পারে এর এরপরও আমার আল্লাহ রিজিক বন্ধ করো না কেন নি কারণ হলো আমার আল্লাহ কয় আমি আল্লাহ তো মায়া কইরা বানাইছি মায়া লাগে আল্লাহ ডাক দিয়ে কয় আল্লাহ الذي خلقك فسواك فعدلك في اي سوره ما شاء ركبك আমার আল্লাহ তরে সুন্দর নমুনা বানাইছি এই জন্য আমার আল্লাহকে দাইয়া আল্লাহ আল্লাহ বলে না কম আমি মাটি থেকে তোরে বানাইছে আদম ডাইরেক্ট মাটি দিয়া তৈয়ার আমরা কইলাম মা বাবার দিয়া তৈয়ার রে আমার এই চেহারাটা ডাইরেক্ট আমার আল্লাহ নিজের হাতে বানাইছে এই জন্যই তো মানুষের চেহারা দিয়া কাউরে আল্লাহ দুজুকি দিবে না এই জায়গার মধ্যে পশু পাখির চেহারা লাগাইয়া দুজোকে দিবে কারণ এই চেহারাটা হলো আল্লাহর কুদরতির রহস্য কথা বলেন ঠিক না মানুষ হলো আল্লাহর রহস্য যুবক এই মানুষই আল্লাহ দুনিয়ার দিকে নিব। কত বাহানা কইয়া নেয় ইমানদারে রুহুটাজ যেই মাত্র নিয়ে যাবে আল্লাহ একটা ডাক দিয়ে বলবে ফেরেস্তা দিকে একটা সাদা কাপড় একটা সাদা কাপড় লইবো সাদা বলবে ইমানদারের কাছে যাও রুহুটা যাইলে বের করার সাথে সাথে ওই রুহুটারে তুমি কাফন দিয়া বাইন্ডিং ফালাইবা ও যুবক এমন ভাবে রুহুটারে বাইন্ডিং করব এমন ভাবে বাইন্ডিং কইরা আসমান দিকে লইয়া যাইব। দেখতে একটা বড় ভয় লাগে এমন ভাবে বুঝি তাহিরীরে বাইন্ডিং করব এমন ভাবে বুঝি আপনারে বাইন্ডিং করব দেখলোই তো কেমন জানে লাগে দেখলোই তো কেমন জানে লাগে এই ভাবে বুঝি আমারে বাইন্ডিং করব হাল্লা বলে আজরাইল হো আজরাইল ruh টালো আবার কো জান্নাতের ফেরেশতা আমার ইমানদারের ruh টারে জান্নাতের সাদাকা ফরদিয়া বান্নিং কইরা ভালাইবি এবারে ফেরেশতা এসে বান্নিং করে কইরা আসমানের দিকে একটা উরাল মারে এবার আসমানে যায় প্রথম আকাশের ফেরেশতা কই ও ফেরেশতা যাওয়ার সময় দেখছি তোমার কোনো জ্ঞান নাই কিন্তু এখন কোথায় থেকে खुशبو আসতেছে কই এটা হইল কথার কথা বলতেছ আর কি যদি bari urar imandar hoy এমনে বলবে এটা হইল বাড়ি উড়ার ইমানদারের রুহু লয়ায়া যাইতাছি সাথে সাথে প্রথম আকাশের ফেরেস্তা এই রুহুটারে সালাম দিব এবার দ্বিতীয় আসমানে গেলে সালাম দিব তৃতীয় আকাশে গেলেও সালাম দিব চতুর্থ আকাশে গেলে সালাম দিব পঞ্চম আকাশে গেলেও সালাম দিব আকাশে গেলেও সালাম দিব সপ্তম আকাশে গেলে ও সালাম দিব রে বাবা এবার যাওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়ে কয় ও ফেরিস্তা আর সামনে নিস না আমি আল্লাহ ইমানদারের জন্য একটা বাড়ি বানাইছি আর সামনে মিস গো আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি ওই বাড়িটার নাম কি বাড়ির নাম হলো হলো ইল্লিন এই রুহুটারে দে আর এই দিক বাড়ি উড়ার এই আমার বাবার ডারে বাইন্ডিং করবার লাগা বাড়িউরার দোকান থেকে সাদা কাপড় আইন ডারে বাইন্ডিং করলো মানুষ মানুষে মানুষ আহিব রে এক নজরদকিতে মানুষ আইব রে বিষয়টা দিছেন খুব কঠিন মানুষ আইব রে এক নজর দেখিতে মানুষ আইব রে দেহ কাচার ও চিন দেহ কাচার উইরা যেদিন যাইব রে এক নজর দেখিতে মানুষ আইব রে এইভাবে আপনার বডিডারে দেখবার লাগে